হ্যালো গাইস, welcome করছি আমার আজকের ইউটিউব চ্যানেল থেকে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গাইস, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা যারা ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক অনেকে অনেক কিছু চালাই, তো আমরা কিন্তু মানুষেরটা দেখি আর এভাবে কি করি যে একটা স্মার্টফোন হাতে নিয়ে সবার একটা লাইক দিয়ে কমেন্ট করি, কে কোথায় গেছে, খাইতে গেছে, কার সাথে ব্লগ করতেছে, কে কোথায় গেল, রেস্টুরেন্টে গেল, আমরা একটা কমেন্ট করি। প্লাস হচ্ছে মানুষেরটা শুধু আমরা দেখি। তো এরকম একটা স্মার্টফোন যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু ইচ্ছা করলে অবশ্যই আপনি কিছু একটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনার একটা স্মার্টফোন হাতে থাকলে কিভাবে আপনি সহজে অনলাইন জগতে যেতে পারেন সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো আমরা সবাই কিন্তু স্মার্টফোন ইউজ করি। এখন তো আর ওই সেই বাটন ফোনটা আর কেউ ইউজ করে না, করে হয়তো বা সচরাচর হাজারের মধ্যে চার পাঁচজন বা একশো জন, মানে রাফ ইউজের জন্য ছোটো মোবাইলগুলো ইউজ করা হয়। আর মোটামুটি কিন্তু নিম্ন স্তরে থেকে সকল পজিশনের লোকদেরকে এখন স্মার্টফোন দেখি। এখন দেখা যাক যে আমরা যে স্মার্টফোনটা ইউজ করি, আমরা কিন্তু অন্যের ভিডিও দেখি, কে কী করছে, কোথায় যাচ্ছি, তাদের ফোনটা, তাদের ভিডিওটা লাইক দিচ্ছি, এ এরকম এটা করছে, ওরকম তো এটা করছে, এরকম। তো সেটা কিন্তু আপনি নিজেও আপনার অনলাইনের ওই প্ল্যাটফর্মটা নিজেও তৈরি করতে পারেন। আপনি একটা ইউটিউব চ্যানেল চালাতে পারেন, প্লাস হচ্ছে যেমন ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ফেসবুক পেজ যেটাতে বিজনেসও করা যায়, প্লাস হচ্ছে আপনার টিকটক, <laughs> এরকম অ্যাপের মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়। তো যারা নিয়ে যে কাজগুলোই করতে চায় সেটা শেয়ার করা, মানে সেটাকে ব্লগ বলে। আর আপনি যদি আপনি কোনো একটা কিছু কাজ নিয়ে উপস্থাপন করেন সেটা এক ধরনের একটা কাজ। আর আপনার প্রতিভাটা যদি আপনি অনলাইনের মাধ্যমে তুলে ধরতে পারেন সেটা তো অনেক ভালো। গাইস, আমি যে বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করব যে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা প্রতিভা থাকে, আর এই প্রতিভাটা যদি আপনি অনলাইনের জগতে তুলে ধরেন তাহলে কেমন হয়? ভালো হয় না? অবশ্যই ভালো হয়। আপনার প্রতিভাটুকু যদি আপনি অনলাইনের মাধ্যমে উপস্থাপন করেন, আপনার প্রতিভাটা অন্য কেউ জানলো, প্লাস তো আপনার একটা ইনকামও হলো, প্লাস হচ্ছে যে আপনার প্রতিভাটা অন্য কেউ দেখে শিখে শিখলো বা একটা অভিজ্ঞতা হলো বা অর্জন, মানে কোনো কিছু দেওয়া, আপনার প্রতিভাটা অন্য কাউকে দেওয়া, আর সেটা দিতে গেলে যখন আপনারটা দেখতে আসবে অবশ্যই আপনার ইনকাম একটা হবে। গাইস, আমি আজকে আলোচনা করবো যারা নিয়ে বেকার বসে থাকেন, বেশিরভাগ <laughs> মেয়েরা, তারপরে হচ্ছে ছেলেরা এরকম হয়, আর এখনকার যুগে দেখি ছেলেরা একটু ব্লগারটা বেশি হয়। তারপর হচ্ছে মেয়েরা সংসার রেখে কাজকর্মে রেখে যদি তার টুকিটাকি রান্নাবান্নাটা একটু উপস্থাপন করা যায়, তাছাড়া হচ্ছে সে যে ছোটোখাটো একটা বিজনেস করতে পারে, এটা উপস্থাপন করতে পারে, সে একটা নকশি কাজ জানে। তার মোট কথা হচ্ছে প্রত্যেকটা নারী পুরুষের মধ্যে তাই আল্লাহ তাআলা একটা না একটা প্রতিভা দিয়ে সৃষ্টি করে থাকে। আপনার ওই প্রতিভাটাকে যদি আপনি অনলাইন জগতে তুলে ধরেন, উপস্থাপন করেন, সেটা কিন্তু আপনি একটা বিভিন্ন একটা অ্যাপের মাধ্যমে অ্যাড করেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। গাইস, আজকে আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক করে দিবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তাহলে আমি আজকে এখন থেকে বলবো প্রত্যেকটা নারী কিংবা ছেলে মানুষ যারা আছেন, আর বিশেষ করে নারীরাই দেখি যে সংসারে কাজে কুজে খুঁটিনাটি থেকে ব্যস্ত থাকে, ছেলে মেয়েদেরকে নিয়ে ব্যস্ত থাকে, হ্যাঁ, তার কিন্তু অনেক মনের মধ্যে অনেক প্রতিভা থাকে, সেটা কিন্তু প্রকাশ করতে পারে না, যে ঘরের বাইরে যেতে পারে না, সেটা তো আপনি ঘরে থেকেও পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে যে অনলাইনে ফেস দেখাতে চায় না, সেটা পর্দার ভিতরেও করা যায়। আপনি ইচ্ছা করলে পর্দার ভিতরেও করতে পারেন। আপনি আপনার জাস্ট মুখ না দেখিয়েও কাজ করতে পারেন। আপনি আপনার প্রতিভাটাটুকু অনলাইনের মধ্যে যে মানে ফুটে তুলে ধরেন, আপনারও একটা ইনকাম হলো, প্লাস আপনার কাছ থেকে অনেকেই শিখলো। আমরা নারীরা কি না পারি, আমরা কিন্তু ইচ্ছা করলে কাজকর্ম নারীরা যে রাধে সে চুলো বাঁধে। তো আপনি আপনার কাজটা যদি আপনি অনলাইনের মাধ্যমে যে ফুটে তুলে ধরেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হয়। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।